হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের রেসিপি কি ভর্তার রেসিপি। ভর্তাপ্রেমী মানুষদের জন্য ভর্তা নিয়ে হাজির হলাম আমি। তো এখানে ভর্তার জন্য আজকের ভর্তা হবে সূর্যমুখী ফুলের বিচির ভর্তা। সূর্যমুখী ফুলের বিচির ভর্তার জন্য আস্ত রসুন নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। এই সবগুলো উপকরণ আমি তেলের মধ্যে ভেজে নিব। সূর্যমুখী ফুলের বিচির ভর্তা অনেক মজা হয়, টেস্টি হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এখানে ভাজার জন্য চলে এসেছি, পাইপেনটা বসে দিলাম, তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে রসুনটা দিয়ে দিলাম। রসুনগুলো ভাজার পরে হালকা যখন রসুনটা হয়ে আসবে তখন কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিব। তো কারণ রসুনটা আমি একটু কালার করে নামাবো, পেঁয়াজটা আমি কালার করব না, তাই এই জন্য এভাবে দিচ্ছি। তো কারা কারা মানে সূর্যমুখী ফুলের বিচির ভর্তা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন, বাসায় যদি আপনাদের সূর্যমুখী ফুলের বিচি না থাকে, বাজার থেকে কিনে এনে মানে তৈরি করে খাবেন, এত মজা হয়, এত টেস্টি হয়। আপনারা যদি এটা আপনি বাসায় যদি এটা না তৈরি করেন, আপনি কখনো বুঝতে পারবেন না সূর্যমুখী ফুলের বিচির ভর্তাটা কতটা মজা হয়, কতটা টেস্টি হয়। কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ আমার রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তাই কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটাও ভেজে নিচ্ছি। কাঁচামরিচটা ভাজাভাজি হয়ে গেলে নামিয়ে নিব, কারণ তারপরে আমি দিয়ে দিব টমেটো। টমেটোটা আমি এখানে টমেটো মাঝারি সাইজের দুইটা টমেটো নিয়েছি। অবশ্যই টমেটোটা দিতে হবে ভর্তাটা করার সময়, তাহলে টেস্ট আরও বেশি দ্বিগুণ হয়। তো টমেটোটা ভাজা হয়ে গেলে তারপরে টমেটো যখন হয়ে আসবে তখন আমি সূর্যমুখী ফুলের বিচিগুলো দিয়ে দেব। কারণ সূর্যমুখী ফুলের বিচি মানে বেশি সময় নিয়ে ভাজবেন না, তাহলে এটা প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে। কারণ সূর্যমুখী ফুলের বিচির মধ্যে অনেক পরিমাণ protein, calcium, iron, vitamin, potassium সবই আছে। তাই এগুলো কিন্তু যারা ডায়েট করে তারা কিন্তু সূর্যমুখী ফুলের বিচি, তারপর মিষ্টি কুমড়োর বিচি এগুলা কিন্তু খায়, বুঝছেন? তো দেখেন এগুলা হয়ে আমার ভাজা হয়ে গেছে। আমি সূর্যমুখী ফুলের বিচিটা 1 মিনিট থেকে একটু কম ভেজেছি। এখন বাটাবাটির পালা, এটা আমি শিলবাটাই বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু শিলবাটায় বাটলে কী হয় জানি, ভর্তাটা অনেক টেস্টি লাগে খেতে। আমার কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তা খেতে একদম ভালো লাগে না। আমার কষ্ট হলেও আমি শিলবাটায় বেটে ভর্তাটা খাই, কারণ এত মজা হয় শিলবাটার ভর্তা। তো আগে আমি সূর্যমুখীর বিচি আর টমেটো একসাথে বেটে নেব। সূর্যমুখীর বিচিটা অনেকটা একটু শক্ত হয়ে থাকে, অত বেশি শক্ত না, তো একটু বাটতে হয়তো বা শরীরে মানে একটু জোর দিয়ে শক্ত করে শক্ত হাতে বাটতে হবে এই আর কি। তো মিশ করে কিন্তু সূর্যমুখী ফুলের বিচিটা বাটবেন। আর পেঁয়াজ কাঁচামরিচ ওটা আপনি আড়া বাটা করে দিলেও কোনো সমস্যা নেই। তো অলমোস্ট কিন্তু সব কিছু আমার বাটা হয়ে গেছে। এখন আমি এগুলাকে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিব ধনিয়া পাতা।
ধনিয়া পাতাটা আপনি বাটা বেটেও দিতে পারেন, এভাবে কুচি করেও দিতে পারেন। আমি কুচি করে দিয়েছি, কুচি করে দিলে বেশি মজা হয়, টেস্টি হয়। এভাবে কুচি করে দিয়ে তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে তারপরে মাখামাখির পালা। আমার যখন ধনিয়া পাতা দিয়ে ভর্তাটা মাখা হয়ে যাবে তখন এখানে আমি সরিষার তেল অ্যাড করব। তো সরিষার তেলটা অবশ্যই দিবেন, তাহলে এটার টেস্টই কিন্তু আরও মজা হবে। মানে সোনায় সোহাগা, যেটাকে বলে সোনায় সোহাগা, মানে সরিষার তেলটা দিলে এটা আরও বেশি পরিপূর্ণ লাগবে, মজা লাগবে খেতে। তো এই জন্য দিয়ে দিলাম সরিষার তেল। তারপরে এটা আপনি গরম গরম ভাতের সাথে খাবেন, এত মজা লাগবে, টেস্টি লাগবে যেটা বলার বাহিরে। অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করবেন। সূর্যমুখী ফুলের বিচির ভর্তা যারা কখনও খান নাই তারা প্লিজ প্লিজ বাসায় ট্রাই করবেন সূর্যমুখী ফুলের বিচির ভর্তা। আমি কিন্তু এখন খেতে চলে যাব। গরম গরম ভাতের সাথে আমি কিন্তু আজকে মজা করেই খাবো। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন প্রেস করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্লিজ প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, একদম টেনে টেনে দেখবেন না। বরাবরই বলি, আরে ভাই ও বোনেরা ভিডিও টেনে টেনে কেন দেখেন বলেন তো? তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আমি কিন্তু মজা করে খাচ্ছি, তাই আর কথা বলতেছি না।